আর
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি F M agro news YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে চোদ্দই নভেম্বর রোজ শুক্রবার চলে আসলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজ এবং রসুনের হাটে। এই মুহূর্তে রয়েছি পেঁয়াজের হাটে। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকের পেঁয়াজের বাজার দর সম্পর্কে। একজন কৃষকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে কি বাজার পেঁয়াজের যাচ্ছে?
পিড়ির দাম আর কই, আড়াইশো করছে।
দাম কমে গেছে আজকে। আবার এগুলো তো কোয়ালিটি হচ্ছে না বেসন, বেসন একটু ছোট কোয়ালিটি তাই না?
ভালো বেসন হলো খাওয়ার পিস হলো
এই জন্য কত বলছে? আঠাইশশো না তিন হাজার?
তিন হাজার, তিন হাজার বলেছি একদম, দাম করছে কম।
ও তিন হাজার বলেছে। আর বেসনের দাম কিরকম আজকে দেখি তো একটু। এই যে এখানে একটা পিসের দাম দর হচ্ছে।
বত্রিশশো দেন, বত্রিশশো দেন, আঠারোশো দেবো ভাই। দেই ভাই,
এই বেসন পিস কি দাম কয়েছে ভাই? বাইশশো। আজকে বাজার কমে গেছে, মেলা কমে গেছে।
একবারে তো মেলা কমে গেছে দামই তো আঠাশশো উনত্রিশশো ছিল।
আঠাইশশো ছিল এর আগে। আর দু একটা দেখাই।
এখন আছে লাভ আছে, সকালবেলা আসা লাগছে।
এটা কি বেসন নাকি? কি দাম বেচা হইলে? চব্বিশ। আজকে বাজার কমে গেছে একটু।
এলসি আসতেছে তো বাজার বাড়ি খাচ্ছে।
যেভাবে বাইরে লাগেছিল এলসি না করে উপায় নাই, করিয়ে উপায় নাই। এটা পনেরো কেজি নেবেন আপনি?
হ্যাঁ,
কত করে লিছেন? চব্বিশশো না কত?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। পেঁয়াজের কোয়ালিটি গুলো আপনাদেরকে দেখাই। এগুলো আজকের বাজারে কিন্তু ছাব্বিশশো, এর আগে কিন্তু সাতাশ আঠাশশো টাকা বাজার ছিল। আসসালামু আলাইকুম বড় ভাই, কি দাম কয়েছে আজকের বাজারে বেসন পেঁয়াজের?
দাম তো চব্বিশশো।
চব্বিশশো কয়।
হ্যাঁ,
ও এখন এখন কি বেচবেন নাকি ফেরত নিয়ে যাবেন?
দেই তো না আলোচনা হলে ফেরত দেওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে এখানে ব্যাপারীরা কিনে কিন্তু পালা দিছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাপারীর সাথে কথা বলবো, কথা বলে জানাবো আপনাদের আজকে উপর বাজার কত গেল। চাচা কি বেচলে?
পেঁয়াজ
কত করে?
তিন হাজার তিনশো।
তিন হাজার তিনশো তেত্রিশশো করে বেচেছ, ভালো দামে তো বেচেছ তাহলে। তো আপনাদেরকে জানানোর চেষ্টা করি আজকে। এই ব্যাপারী ভাই, ব্যাপারী ভাই ব্যস্ত দেখতেছি। আজকে উপর বাজার কত গেল পেঁয়াজের?
চৌত্রিশ পঁয়ত্রিশশো, চৌত্রিশ পঁয়ত্রিশশো উপর।
চৌত্রিশ পঁয়ত্রিশশো। ও আর মিডিয়াম গুলো
মিডিয়াম গুলো আপনার আঠাশশো, তিন হাজার।
আঠাশশো তিন হাজার। বেসন পেঁয়াজ কি কিনা হয়েছে আজকে?
বেসন পেঁয়াজ আমরা কিনি নাই, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশশো বেচা।
ও পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম গেছে না? ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম গোড়রী বাজার আটঘরিয়া পাবনা পেঁয়াজের হাট থেকে পেঁয়াজের পাইকারি বাজার দাম সম্পর্কে। তো এই যে দেখুন বেসনের কোয়ালিটি, এগুলো কিনছে ব্যাপারীরা পঁচিশ ছাব্বিশশো টাকা করে মন।
পূর্বে আজকে পেঁয়াজের বাজার কি রকম গেল?
উপর বাজার বত্রিশশো আছে, বত্রিশশো।
উপর বাজার বত্রিশশো। আর মিডিয়াম গুলো
দাম কোনো পঁচিশশো, চব্বিশশো, ছাব্বিশশো।
পঁচিশ ছাব্বিশশো।
হ্যাঁ, বেতন আছে সাতাশশো আঠাশশো পর্যন্ত বেতন আছে, বেতন সাতাশশো আঠাশশো বেতন।
আর বেসন বেসন কি কিনছেন? বেসন উপর আট সাতাশশো আঠাশশো দিচ্ছে না? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।